চীনই কানাডাকে গিলে খাবে, কেন এমন বলছেন ট্রাম্প? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিস্ফোরক মন্তব্যে উত্তর আমেরিকার রাজনীতিতে এখন রীতিমতো তুলকালাম চলছে। ঘটনাটা শুরু হয়েছে গ্রিনল্যান্ডে ট্রাম্পের পরিকল্পিত সেই golden dome missile defence system নিয়ে। এটি অনেকটা ইসরায়েলের আয়রন ডোম প্রযুক্তির আদলে তৈরি করার কথা ভাবছেন তিনি। তবে এই পরিকল্পনায় বাগড়া দিয়েছে অটোয়া, আর তাতেই খেপেছেন ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা না করে, তবে চীন দেশটিকে স্রেফ গিলে খাবে। ট্রাম্পের দাবি, এই গোল্ডেন ডোম শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডাকেও সুরক্ষা দেবে। কিন্তু তার মতে, কানাডা নিরাপত্তার বদলে চীনের সাথে ব্যবসা করাকেই বেশি গুরুত্ব দিচ্ছে, যা তাদের জন্য চরম বিপদ ডেকে আনবে। এমনকি তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ডকে ডেনমার্কের কাছ থেকে এক প্রকার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের প্রভাব একাই মোকাবিলা করতে চান তিনি। দাভোসের এক অনুষ্ঠানেও তিনি বেশ আক্রমণাত্মক মেজাজে ছিলেন। সেখানে তিনি মন্তব্য করেন, কানাডা আজ টিকে আছে কেবল যুক্তরাষ্ট্রের কারণেই। তবে ট্রাম্পের এই দাপুটে বক্তব্য মুখ বুজে সয়ে নেননি কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি বেশ কড়া ভাষায় পাল্টা জবাব দিয়ে বলেছেন, কানাডার সাফল্য কোনো প্রতিবেশী দেশের দয়ার ওপর নির্ভর করে না, বরং আমেরিকার একক আধিপত্যের ওপর ভিত্তি করে গড়া বর্তমান বিশ্বব্যবস্থা এখন ভাঙনের মুখে দাঁড়িয়ে আছে। কার্নির এই প্রতিবাদে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। ক্ষুব্ধ ট্রাম্প পাল্টা ব্যবস্থা হিসেবে তার নবগঠিত বোর্ড অফ পিস থেকে কার্নির আমন্ত্রণ বাতিল করেছেন। এদিকে বেইজিং এই পুরো বিতর্কে নিজেদের নাম আসায় বেশ বিরক্ত। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন স্পষ্ট জানিয়েছেন, তথাকথিত চীন ভীতির এই গল্প সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের দাবি, নিজেদের স্বার্থ হাসিলের জন্য চীনকে অজুহাত হিসেবে ব্যবহার করে ট্রাম্প প্রশাসন এক প্রকার মনগড়া বয়ান তৈরি করছে।